Hi everyone, welcome back to my another daily vlog. So last three week আগে বাসায় সবাই মিলে আমরা চরবেউথা হতে বড় হাউস বোটে করে পুরা কালীগঙ্গা নদীতে ঘুরেছি। হাউস বোটের টিকিট পার পার্সন কত ছিল, পাশাপাশি কি কি সুযোগ সুবিধা সেটা তো শেয়ার করবই, সেই সাথে চরবেউথার একটা স্পেশাল চাও খেয়েছি, সেটাও আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। So please watch the video at the end. বেশ কয়েক সপ্তাহ আগে নোরামণির বার্থডে উপলক্ষে আমরা যখন চরবেউথা হতে ছোট্ট ডিঙি নৌকায় করে ঘুরেছিলাম, সেটা আমার ননদ ভিডিও দেখার পর তারও তো ইচ্ছা জাগে। সে যেহেতু সেদিন যেতে পারেনি, তাই আমরা বড় ননদকে নিয়ে বাসায় সবাই মিলে আরেকদিন প্ল্যান করি বাইরে ঘুরতে যাওয়ার। আমাদের বাইরে আসার প্রধান উদ্দেশ্যই ছিল নৌকায় করে নদীতে ঘোরা। নদী ভ্রমণের জন্য নৌকার লোকেশনটা হচ্ছে বেউথা ব্রিজের ওই পার, অর্থাৎ চরবেউথা। যারা চরবেউথা চেনেন না তাদের জন্য সিম্পল লোকেশন হচ্ছে গাং রেস্টুরেন্টের পাশে কিন্তু অনেক নৌকা ফিরিয়ে রাখে, সেখান থেকেই কিন্তু আপনারা নৌকা ভ্রমণ করতে পারবেন। আমরা এখানে বেশ কয়েকটা ছাউনিওয়ালা ডিঙ্গি নৌকা, পাশাপাশি ট্রলারও দেখছিলাম। ছাউনিওয়ালা ডিঙ্গি নৌকায় ঘন্টা প্রতি চারশো টাকা চার্জ করে। দামাদামি করলে হয়তো বা দুই চার পঞ্চাশ টাকা কমানো যাবে, এর বেশি আসলে কমানো যায় না। ট্রলারগুলোতে পাঁচশো থেকে ছয়শো টাকা চার্জ করে, ওরা আবার একদম তরা ব্রিজ পর্যন্ত ঘুরিয়ে আনবে। এরপর আমরা বড় একটা দোতলা হাউস বোট দেখি এবং ডিসাইড করি এই হাউস বোটে করেই আমরা আজকে নৌকা ভ্রমণ করব। যেহেতু দোতলা ছিল, সাথে অনেক মানুষ ছিল, বাচ্চারা ছিল, সব মিলিয়ে আমাদের জন্য এই হাউস বোটটাই পারফেক্ট। জলফড়িং এই হাউস বোটে চরবেউথা হতে তরা ব্রিজ পর্যন্ত কে কে ভ্রমণ করেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই হাউস বোটটা অনেক বড় এবং বেশ পুরাতন ছিল। সবাই যেহেতু দোতলায় বসেই প্রাকৃতিক পরিবেশটা উপভোগ করে, এই জন্য নিচতলায় খুব বেশি মানুষ বসে না এবং পরিষ্কারও ছিল না। তবে বেশ কিছু ক্যাবিন এবং ওয়াশরুমের ব্যবস্থাও আছে। পাশাপাশি হাউস বোটের মালিকের থেকে জানতে পারলাম ওরা নাকি আগে চা কফিও সার্ভ করতো, বাট এখন সেই সার্ভিসটা অফ করে দিয়েছে। এখন যেহেতু এই ধরনের সার্ভিস ওরা দেয় না, তাই আপনার বোর্ডে ওঠার আগে অবশ্যই বাদাম, চিপস, চকলেট এই টাইপের কিছু কিনে নিয়ে আসবে। তাহলে বাদাম খেতে খেতে এই সুন্দর পরিবেশটা বেশ ভালোই উপভোগ করতে পারবেন। পাশাপাশি আপনি যদি সানসেট দেখতে চান সেই ক্ষেত্রে একটু সন্ধ্যার টাইমে আসবেন, তাহলে কিন্তু বেশ সুন্দর একটা পরিবেশ এবং সানসেট উপভোগ করতে পারবেন। আমরা কিন্তু সেদিন একদম জাস্ট টাইমে গিয়েছিলাম এবং সুন্দর একটা সানসেটও দেখতে পেয়েছি এবং অনেক সুন্দর সুন্দর ভিডিও করতে পারলাম। বাই the way, আমাদের পার পার্সন টিকিট ছিল একশো টাকা করে। ওরা যেহেতু আগে চা কফির সার্ভিস দিত এই জন্য ওরা একশো বিশ টাকা নিত, বাট এখন কিন্তু ওরা একশো টাকায় নেয়, যেহেতু ওই সার্ভিসটা দেয় না। পাশাপাশি বাচ্চাদেরও কোনো প্রকার টিকিটের প্রয়োজন হয় না, বাচ্চারা ফ্রিলি যেতে পারে। আমরা সাতজন ছিলাম, কিন্তু চারটা টিকিট কেটেই আমরা ঘুরতে পেরেছি। আর এত বড় হাউস বোটে জনপ্রতি একশো টাকা করে চরবেউথা হতে পুরো তরা ব্রিজ পর্যন্ত ঘুরে আসাটা আমার কাছে অনেক বেশি রিজনেবল মনে হয়েছে, কারণ তরা ব্রিজের উদ্দেশ্যে যে কোনো ট্রলার ভাড়া করলে পাঁচশো থেকে ছয়শো টাকা চার্জ করে। সেইখানে এত বড় হাউস বোটে ঘোরাটা আমার কাছে টু মাচ রিজনেবল মনে হয়েছে। আমি তো একটা বোতলও নিয়ে গিয়েছিলাম, বোতল নিয়ে ছিদ্র করছিলাম যে সানসেটের সময় এই বোতলে পানি ভরে তারপরে একটু ঘোরাঘুরি করব, অর্থাৎ বোতলের ট্রেনটা ফলো করে ফেলবো। শেষমেশ আর সেটা আর হয়নি। আমরা বোর্ডে ওঠার আগে বিস্কিট, চানাচুর এই ধরনের অনেক কিছু কিনে নিয়ে এসেছিলাম।
এবং পাশাপাশি অনেক বেশি গল্প আড্ডা করতে করতে আমরা কিন্তু আমাদের তরা ব্রিজের কাছাকাছি পৌঁছে গিয়েছি। সো যারা যারা আমার ভিডিওটি মানিকগঞ্জ থেকে দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পাশাপাশি আমার ভিডিওর ইনফরমেশন যদি আপনাদের কাজে লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন, পাশাপাশি বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন।
সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, মনে তো মানে না, দিল তো বুঝে না। সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, মনে তো মানে না, দিল তো বুঝে না।
শেষমেশ দিলটাকে ঠান্ডা করার জন্য চরবেউথার একটা স্পেশাল চা খেতে চলে আসলাম, সেটা হচ্ছে বেউথা ট্রি ইফেক্টে। এটা কিন্তু অনেকেই চিনেন। সো রাত করে যেহেতু আমি ভিউটা ভালো মতো নিতে পারিনি এবং ভালোভাবে উপভোগ করতে পারিনি, শুধুমাত্র চাটা খাওয়ার প্রধান কারণ হচ্ছে নৌকা থেকে নামার আগ মুহূর্তে মাথা প্রচণ্ড পরিমাণে ধরে যায়, তাই ভাবলাম এক কাপ যদি চা খেয়ে যাই তাহলে অনেক ভালো লাগবে। এই চা ইফেক্টের জায়গাটা অনেক বড়, আড্ডা দেওয়ার জন্য শুধুমাত্র এখানে চা ছাড়া আর কোনো কিছুই পাওয়া যায় না। আর একটা মাত্র চাই পাওয়া যায়, স্পেশাল চা। এই চাটার দাম ছিল পঞ্চাশ টাকা। আসলে টেস্টটা ভালো ছিল, বাট দামটা আমার কাছে একটু বেশি লেগেছে, বাট টেস্ট অনুযায়ী সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল। শেষমেশ আমরা তিনজন টাকা ভাগাভাগি করে দিয়ে আসি। অ্যান্ড আজকের মতো ভিডিওটাও কিন্তু এখানেই শেষ করছি। দেখা হবে আবারও নেক্সট কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।